আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি আজমকে কথা দিয়েছি এই জুতা, তার জুতা এনে দেব। আমি এই আজকে জুতা এনেছি, তো সেজন্য আমি তাকে জুতাগুলো এই উপহার দেব ঈদ হিসেবে। তো সেই জন্য আসলে এই ভিডিওর মাধ্যমে আসা। তো আমার গিফটটা আজমের জন্য আসলে খুবই ইম্পর্ট্যান্ট ছিল, তো সেজন্য আমি ঈদের শপিংটা তাকে করে দিয়েছি এবং একটা শার্ট এবং একটা প্যান্ট, আবার এক জোড়া জুতা, তো এগুলো আমি করে দিছি তাকে। তাকে শান্তির হাট নিয়ে একদম তার পছন্দ মতো সে নিয়েছে প্যান্ট শার্টগুলো। তো আজকে আমি এই প্রায় রাতের প্রায় বারোটা, তো বারোটার মধ্যে আমি কিন্তু তাকে কথা দিয়েছি যে তাকে এক জোড়া জুতা কিনে দিব আমি। তো আমি অবশেষে জুতা নিয়ে আসছি আজমের জন্য, তো আজমের পছন্দ মতন। তো আজম, এই জুতাগুলো খুলো, তুমি ধরো খুলো, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
এই দেখি পরো তো, ধরো এখানে গিয়ে পরো না। তুমি যেগুলো পছন্দ করছো এগুলো নিয়ে আসছি, বুঝছো? আসলে তার পায়ে কিন্তু জুতাগুলো অনেক ভালো মানিয়েছে, একদম এই একদম পায়ের সাথে মিশে গেছে, এই ভালো মানিয়েছে শোগুলা। এটাও পরো, তোমার কাছে ভালো লাগতেছে?
ভালো।
হুম, ভালো করে পরো, ভালো করে পরো, ছিঁড়ে ছিঁড়ে দেবে আবার।
আর জুতা সুন্দর আছে তো।
হুম,
যা।
তোমার কাছে ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই তুমি আমার কাছ থেকে কি কি পাইছো সাহেব দেখি বলো।
যে আর একটা দাগ দেওয়া ফ্যান একটা।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগছে তোমার এগুলা?
ভালো।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
ঠিক আছে, তাহলে তো ভালো থাকিও কেমন। তাহলে এগুলো পরে ঈদে ইনশাল্লাহ নামাজে আসবা, ঠিক আছে?
জি।
ওকে, আল্লাহ হাফেজ। তো আসলে আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনারা যারা দিতে চাচ্ছেন এই ধরনের ছেলে এবং আপনারা আমাদের গ্রামে কিন্তু অনেক ছেলে মেয়ে আছে কাপড় কিনতে পারতেছে না, ঈদের শপিং করতে পারতেছে না। আপনারা যদি প্রবাসী ভাইয়েরা যদি আপনারা দিতে চান অবশ্যই তাদেরকে দিতে পারেন। আমি সবার কাছে অনুরোধ করব সবাই যেন এরকম এই মানুষদেরকে অবশ্যই সহযোগিতা করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।